Assalamu alaikum everyone, this is Sam. Welcome back, Sam the Traveler, and welcome to new blog. এখন আমি বের হইছি একটা নতুন ভিডিও করার জন্য, আর সেটা হচ্ছে সোনাকান্দা_দুর্গ। তো এই সোনাকান্দা দুর্গটা মূলত হচ্ছে বন্দরের ভিতরে অবস্থিত। ঢাকার আশেপাশে বা নারায়ণগঞ্জের এইটুকুতে তিনটা দুর্গ আছে। একটা হচ্ছে হাজীগঞ্জ দুর্গ, আরেকটা হচ্ছে সোনাকান্দা_দুর্গ, আরেকটা হচ্ছে ইদ্রাকপুর দুর্গ। আর তিনটা দুর্গই মূলত মুঘল আমলের সময়ে তৈরি করা। তো দুইটা নিয়ে ভিডিও করা আছে অলরেডি আমার, কিন্তু বাকি আরেকটা ছিল সেটা নিয়ে কোনো ভিডিও করা হয় নাই। তো যেহেতু সুযোগ আছে আর আজকে শুক্রবার, একটু সময় আছে, তো চিন্তা করলাম যে সেদিকে একটু যাই আর একটা সুন্দর একটা ব্লগ করার চেষ্টা করি, একটু ইনফরমেটিভ থাকবে। আর সম্পূর্ণ ইনফরমেশনগুলো থাকবে হচ্ছে উইকিপিডিয়া থেকে কালেক্ট করা। তো চলুন আগে যাই। আর আমার রুট প্ল্যান হচ্ছে আমি তৃতীয় শীতলক্ষ্যা দিয়ে যাব, হাজীগঞ্জ নবীগঞ্জ দিয়ে যাচ্ছি না, এই দিক দিয়ে গেলে অনেক বেশি কাছে হয়, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এইখানে ফেরির জন্য ওয়েট করতে হয়। সো আমি ওই দিক দিয়ে না গিয়ে আমি বাই রোডেই যাচ্ছি। সোজা চলে গেল হচ্ছে মুন্সিগঞ্জ, আর বাম দিকে চলে গেল বন্দর। আর এটা মূলত হচ্ছে চিটাগং হাইওয়ে হবে, সিলেট চিটাগংয়ের হাইওয়েটা এটাই হবে। যতগুলা গাড়ি আপনার পদ্মা সেতু হয়ে একটা গাড়িও ঢাকার ভেতর দিক দিয়ে ঢুকবে না, সবগুলোই এই বাইপাস দিয়ে ঢুকবে। আর ঢাকায় যেহেতু জ্যাম হয়, তো ওই জন্য এটাকে বাইপাস রুট হিসাবে ব্যবহার করা হবে। আর ওই বাইপাস রুটিংয়ের প্ল্যানিংয়ের জন্যই বিগত সরকার এখানে একটা তো বিশাল একটা সেতু করছিল, গোপালগঞ্জ না কোথায় যেন একটা সেতু হয়েছে, ওইটা মনে হয় 8 lane, I am not sure, but বাংলাদেশে এটাই প্রথম যেটাতে হচ্ছে এরকম 6টা লেন আছে, 1 2 3 4 5 6, মানে ওই পাশের যে দুইটা লেন, এই দুইটা লেনই হচ্ছে ব্যবহার করা হয় মূলত লোকাল যানবাহনের জন্য। আর দেখেন এইটুকুর কি অবস্থা, এই যে এখন দেখছেন এতটা কুয়াশা পড়ছে, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, প্রচন্ড।
এইটার যে স্ট্রাকচারটা, এটার স্ট্রাকচার, হাজীগঞ্জ কেল্লার স্ট্রাকচার, মুন্সিগঞ্জের যে ইদ্রাকপুরের যে স্ট্রাকচারটা, ইদ্রাকপুর দুর্গ। তো যদিও এই তিনটাই দুর্গ, এইটাও দুর্গ, তারপরে হচ্ছে হাজীগঞ্জেরটাও দুর্গ, আর হচ্ছে ইদ্রাকপুরের সেটাও দুর্গ, তিনটাই দুর্গ। তো সবগুলা দুর্গই যেহেতু সেই মুঘল আমলের তৈরি করা, সেটা 1560 বা 1660 এরকম। দেখেন এই স্ট্রাকচারগুলো সব সেম। দেখছেন এইটার পুরুত্বটা কত, আর এইগুলা সব মনে হয় চুনা পাথর দিয়ে তোরা, হ্যাঁ চুনা পাথর দেয়া, এই যে চুনা পাথর দেয়া এগুলা। আর তৎকালীন সময়ে সম্ভবত এখানে এইটা ছিল না, এটা তো পরে তৈরি করা হয়েছে, কিন্তু সেই সময়ে এরকমটা না থাকলেও অনেক বড় ধরনের একটা গেট ছিল। এর প্রমাণ হচ্ছে এই যে এটা। একটাবার চিন্তা করেন, আজ থেকে প্রায় 400-500 বছর আগেকার সেই সময়ও কতটা সমৃদ্ধশালী ছিল মুঘল সাম্রাজ্য, যে ওদেরও টাকা পয়সা বা ধন সম্পদটাও কোন লেভেলের থাকলে ওরা এই ধরনের দুর্গ তৈরি করতে পারে। হয়তোবা এই জায়গাতে আরো বেশ কিছু স্থাপনা সেই সময় হয়তোবা থাকলেও থাকতে পারতো। আর নদীটা একদম কাছেই ছিল, কিন্তু এখন তো সব বাড়িঘর হয়ে গেছে, এদিক দিয়ে পুরাটাই বাড়িঘর হয়ে গেছে। তবে ইদ্রাকপুরেরটা আরো বেশি সুন্দর। ইদ্রাকপুরের দুর্গটা অনেক উঁচা তো, আর ওই জায়গায় স্ট্রাকচার অনেক ছিল। সম্ভবত ইদ্রাকপুরেরটা মেবি প্রধান দুর্গ বা এই টাইপের কিছু একটা ছিল। দেখেন এই যে এই দিক দিয়ে মূলত হচ্ছে গোলা টোলা দেওয়া হইতো সেই সময়ে, মানে গোলা বারুদ ইউজ করা হইতো।
সবগুলাতেই আছে। আর সেই সময় তো আপনার হচ্ছে জলদস্যুদের প্রচুর মানে তুলকালাম অবস্থা করতো ওরা। তো ওদের হাত থেকে প্লাস হচ্ছে বাহিরের শত্রুদের হাত থেকে যাতে ঢাকাটাকে রক্ষা করা যায়, ওই জন্যই এই তিনটা দুর্গ তৈরি করা হয়েছিল। এই তিনটা দুর্গের ভিতরে এটা একটা সোনাকান্দা_দুর্গ। আচ্ছা, এটার ইতিহাস থেকে যতটুকু জানা যায়, এইটা মূলত 1650 সালের দিকে নির্মাণ করা হয়েছিল। এক্সাক্ট ডেট না, তবে এটার যে স্থাপনা শৈলী সেটা পরীক্ষা করার পরে এটা জানা গেছে যে এটা 1650 থেকে 1660 বা 63 এরকম সময়ের ভিতরে এটা তৈরি করা হয়েছে। এটা তৈরি করছিল এই অঞ্চলের সুবেদার ছিল মীর জুমলা। আর এই দুর্গ তৈরি করার সব থেকে বড় রিজন ছিল বহিঃশত্রুর আক্রমণ থেকে। তৎকালীন সময়ে এই ঢাকা বিভাগ বা এটুকুর নাম ছিল হচ্ছে জাহাঙ্গীরনগর। তো এই জাহাঙ্গীরনগরটাকে রক্ষা করার জন্য মূলত এই দুর্গগুলা তৈরি করা হয়। 1557 সালের দিকে মুনিম খানের নিকট দাউদ খান কিররানি, তৎকালীন সময়ে এই জায়গার রাজত্ব ছিল তার। তো সেই দাউদ খান কিররানি মূলত হচ্ছে মুনিম খানের কাছে পরাজয়ের পরে এই অঞ্চলটা মুঘল সাম্রাজ্যের কাছে চলে আসে। তৎকালীন সময়ে 1660 শতকের দিকে মীর জুমলাকে এই অঞ্চলের সুবেদার হিসাবে নিয়োগ করা হয়েছিল। আর মীর জুমলাকে সুবেদার হিসাবে নিয়োগ করার মেন রিজন ছিল, ও খুব ভালো মতন জানতো যে এই অঞ্চলটা মেইনলি হচ্ছে জলদস্যু দ্বারা প্রচুর পরিমাণে আক্রমণ হইতো, আর ওর ভালো আইডিয়া ছিল ওদের সম্পর্কে, যার ফলে মুঘল সাম্রাজ্য সময়ে ওকে মূলত এই জায়গাতে বা এই ঢাকার বা এই নারায়ণগঞ্জের যে অংশটুকু ছিল এই অংশটুকুটাকে নিয়ন্ত্রণ করার জন্য মীর জুমলাকে দায়িত্ব দেওয়া হয়। আর এই যে দুর্গর এইগুলা সব হচ্ছে স্ট্রাকচার স্টক নির্মিত একটি বিশাল কামান প্ল্যাটফর্ম আছে। এই যে এটা, এই যে একটু আগে যেটা দেখে আসলাম আমরা, এটা হচ্ছে এক সময়ের ওই সময়ে কামান প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা হইতো। এইটার এই যে উত্তর দিক, এটাই একমাত্র এটার প্রবেশ পথ, আর কোনো প্রবেশ পথ নাই, চারদিক দিয়ে আটকিয়ে দেওয়া। কিন্তু ওই যে চারপাশেই ছোট ছোট আবার নিচেও, মানে যাতে চারদিক থেকে আক্রমণ করলে যেন সেই সময় আবার এরাও ওদেরকে আবার আক্রমণ করতে পারে, এটার জন্য আলাদা করে আরো চারটা, 1 2 3 4, চার কর্নারে চারটা গোলা বারুদ দিয়ে আক্রমণ করার প্লেস করে রাখা আছে। এই যে দেয়ালগুলা, এই দেয়ালগুলা 3.5 মিটার করে এক একটা পুরুত্বের দেয়াল আছে। আর এই যে উপরের যেসব ছোট ছোট যেসব ফুটাগুলা, এগুলা দিয়ে মূলত হচ্ছে বন্দুক দ্বারা আক্রমণ করার জন্য এই ফুটাগুলা করা ছিল। এবার চিন্তা করেন যে সেই সময় কিন্তু বন্দুক ছিল, যুদ্ধ করার জন্য সেই সময় বন্দুক ছিল, গোলা বারুদ ছিল, মোটামুটি অনেক কিছুই ছিল।
তো আসলে আমরা এই যে আমাদের মানে বর্তমান যে সভ্যতা, এই সভ্যতাটাকে যে অনেক বেশি পরিমাণে যদি মনে করি আমরা মানে রিসেন্ট এইগুলাকে অনেক বেশি আপগ্রেড করে ফেলছি, সেটা ভুল হবে। এটা রিসেন্ট আপগ্রেড না, এটা ডে বাই ডে আপগ্রেড হয়েছে। হয়তো এমনও হইতে পারে যে 2, 3, 4 হাজার বছর আগে থেকেই এইগুলা আপগ্রেডেশন শুরু হয়েছে। আপগ্রেডেশন হইতে হইতে এই মুহূর্তের এই পর্যায়ে মূলত এসে পৌঁছাইছে। এই যে কামান প্ল্যাটফর্মটা, এই কামান প্ল্যাটফর্মের মধ্যেই সব সময় ওই যে বড় বড় যেসব ফুটাগুলা, এইগুলা দিয়ে কিন্তু প্রত্যেকটা সময়ে গোলা বারুদ তাক করে রাখা হইতো, যাতে যে কোনো সময় যদি শীতলক্ষ্যা নদী দিয়ে আক্রমণ হয়, সাথে সাথে এটার প্রতিরক্ষামূলক কাজ যেন করা যায়, এটার জন্য সবসময়ই একটা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখা হইতো। আর এটা নিয়ে বেশ কিছু কল্পকাহিনীও দেখলাম। তৎকালীন সময়ে যে বিক্রমপুরের জমিদার ছিল কেদার রায়, আর সে কেদার রায়ের কন্যা ছিল হচ্ছে স্বর্ণময়ী। তো যেটা শোনা যায় যে এই স্বর্ণময়ী এইখানে গোসল করতে এসে, মানে শীতলক্ষ্যা নদীতে গোসল করতে এসে জলদস্যুদের দ্বারা তাকে অপহরণ করা হয়েছিল। আর সেই স্বর্ণময়ীকে উদ্ধার করে আবার মোনার্গের যে শাসক ছিল ঈশা খাঁ, সেই ঈশা খাঁ আবার ওরে উদ্ধার করে। আর ওর বাবাকে বলা হয়েছিল যে ওনাকে যেন এসে নিয়ে যাওয়া হয়। কেদার রায় তার কন্যাকে নিয়ে মানে ব্যাক নিয়ে যায় নাই। কারণটা ছিল হচ্ছে যেহেতু মুঘল সাম্রাজ্য ছিল মুসলিম, তো ওনার মেয়ে মুসলিমদের ঘরে রাত কাটানোর জন্য ব্যাক নিতে চায় নাই বা ব্যাক নেয়ই নাই, অপারগতা স্বীকার করছে। যেহেতু তার বাবা তাকে ব্যাক নিয়ে যায় নাই, এটার কষ্টে সে হচ্ছে এখানে কান্না করছিল, কোনো একটা জায়গাতে কান্না করছিল, যার ফলে এটার নাম ওনার নাম অনুপাতে রাখা হয়েছে সোনাকান্দা। আর আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে বারো ভূঁইয়াদের অন্যতম নেতা ঈশা খাঁ বিক্রমপুরের জমিদার কেদার রায়ের বিধবা কন্যা সোনা বিবিকে জোর করে বিয়ে করে এনে এইখানে বন্দি করে রাখছিল বা এই দুর্গে বন্দি করে রাখছিল। আর এই দুর্গে বসে বসেই এই কেদার রায়ের কন্যা সোনা বিবি কান্না করত। তো সেই থেকে মূলত হচ্ছে এই অংশটুকুর নাম হয়েছে সোনাকান্দা। এখন এটা কল্পকাহিনী, কতটুকু বাস্তব সেটা বলতে পারবো না। তো ইভেন আপনি শুধু একটা বার চিন্তা করেন তাদের যে প্রযুক্তিগুলো ছিল সেটা কতটা স্ট্রং ছিল। এরকম স্থাপনাগুলাতে আসলে সবসময় আমার মনে হয় যে এই যে স্থাপনাগুলো ছিল, সেই সময় কি কেউ ভাবছিল যে এই স্থাপনার আশপাশ দিয়ে এত মানুষ থাকবে? এখন দেখেন বাড়িঘরের অভাব নাই, আর সেই সময় কতটা ভয়ঙ্কর ছিল। আর এই ভয়াবহতা থেকে বাংলাকে রক্ষা করার জন্য কত ধরনের সিস্টেম মেনটেন করা হইতো। তো তাই চিন্তা করি যে এই বাংলা অনেক আগে থেকে শুরু হয়েছে, এখন থেকে না।
তো আসলে এই ধরনের স্থাপনায় গেলে সত্যি ভালো লাগে। আর আমি চেষ্টা করব নারায়ণগঞ্জের যত পুরাতন স্থাপনাগুলো আছে এগুলাকে আস্তে আস্তে সামনে তুলে ধরে আনার। আপনারা পাশে থাকবেন এই আশায় রাখতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিয়েন, খারাপ লাগলে ডিসলাইক দেওয়ার অপশন আছে, দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর যদি আমাকে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ। Till then take care, tata, good bye, আল্লাহ হাফেজ, আলবিদা।